এটা হচ্ছে গতকাল রাতের ভিডিও, আপনাদের জন্য ক্যাপচার করে রেখে দিয়েছি। ফ্রিজ খুলে যখন দেখি কচুরলতিগুলা প্রায় পচা পচা অবস্থা, আর একদিন দুদিন থাকলে হয়তো বা ফেলে দিতে হবে। কেনা জিনিস ফেলে দিলে অনেক মায়া লাগে, সেজন্য 9:30টার দিকে ওগুলা নিয়ে বসে ছিলে রাখতেছি। এমনি তো আমি কচুরলতি আর কচুমুখী এইসব জাতীয় খাবারগুলা আগের থেকে ছিলে রেখে দিই, যাতে পরের দিন রান্না করা সহজ হয়ে যায়। নয়তো এগুলা নিয়ে বসলে দিনটা একদম চলে যায়, রান্না বান্না অনেক লেট হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমার মিষ্টি আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট করতেছি, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। বাচ্চারা স্কুলে চলে যাবে, ওদেরকে ডিম সিদ্ধ করে দিয়ে ওদেরকে বিদায় দিয়ে দিয়েছি। ওদেরকে আজকে টিফিন বানাই দিই নাই, স্কুলে ক্যান্টিন আছে, টাকা দিয়ে দিয়েছি আমার বড় ছেলেকে, ওরা দুজন মিলে একসাথে খেয়ে নিবে। মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে ভীষণ অলস লাগে, এমনকি কোনো কাজকর্ম রান্নাবান্না কিছুই করতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করা, তারপরও করতে হবে। ঠিক আজকে এরকম একটা দিন, সকালে ঘুম থেকে একদম উঠতে ইচ্ছে করছিল না, আর কেমন ঘুম ঘুম লাগতেছিল। আর যাই হোক, বাচ্চাদের স্কুল আছে, কোনো মতো উঠে ওদেরকে আবারও কিছুক্ষণ ঘুম দিলাম। ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার জন্য রুটি বানিয়ে দিয়েছি, দুজন মিলে একসাথে নাস্তা করে নিয়েছি। তারপর কোনো মতে রান্নাটা করে নিব। ভাত বসিয়ে দিয়ে লতি সিদ্ধতে বসিয়ে দিব। এমনিতে পুরা ঘর পরিষ্কার করে নিয়ে এসে তারপরে রান্না বান্না বসাই। আজকে শরীরটাও ভালো না, এমনি অলস অলস লাগতেছে, সেজন্য রান্নাটার দিকে মনোযোগ বেশি দিয়েছি। কোনো মতে রান্নাটা করে নিব শুধু। পরিষ্কার রান্নাঘর, পরিষ্কার চুলা থাকলে রান্নাঘরে বেশি ভালো লাগে। আমরা মেয়েরা সংসারের প্রতিটা কাজ গুছিয়ে এবং সুন্দর করে করতে চাই, শরীরে যতই খারাপ লাগুক, অলসতা লাগুক। এই তো লতির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। গরুর মাংসটা বসিয়ে দিব একসাথে। লতি বাচ্চারা খাবে না, গরুর মাংসটাই খাবে ওরা। প্রতিটা মেয়ে চায় তার সুন্দর সাজানো গোজানো সংসার, কিন্তু একদিন অসুস্থ হয়েই পড়লে বুঝতে পারা যায়।
একটু শুয়েও থাকা যায় না, কিছুক্ষণ পর পর আমার মেয়েটা এসে আমাকে ডেকে দেয়, তখন আরও বেশি খারাপ লাগে। কিছুদিন ভিডিও দিতে দিতে একদম নেশা হয়ে গেছে, একদিন না দিলে মনে হয় কি করি নাই, কি করি নাই, আপুদের সাথে বক বক করি নাই, সেটা মনে পড়ে যায়। আমার মিষ্টি আপু এবং ভাইয়ারা অনেকেই ভিডিও দেখেন, কিন্তু একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলে যান, কমেন্ট করতেও ভুলে যান। এদিক থেকে আমি বক বক করে যাই, আপনারা কিছু বলবেন, উত্তর দিবেন, তাহলেই তো আমার ভালো লাগবে। এই তো লতি হয়ে গেছে আমার, মাংসটা বসিয়ে দিছি। গরুর মাংসের মধ্যে বেশি করে আলু দিব। মোট কথা, আমাদের ঘরে মাংস রান্না করলে আলু ছাড়া চলেই না ধরতে গেলে। মাংস রান্না করছি বললেই হবে, আমার ছেলেরা জিজ্ঞেস করবে, "আম্মু, আলু দিছো, আলু দিছো?" আমি মাঝে মধ্যে চাই আলু ছাড়া একদম কষা কষা করে রান্না করার জন্য, কিন্তু বাচ্চাদের জন্য পারা যায় না। ওদের পছন্দ মতোই রান্না করি, নিজের পছন্দের আর কোনো মূল্যায়ন করি না। আপনাদের ভাইয়ার টিফিনটা ধুয়ে নিয়ে ওর ভাতটা বেড়ে দিয়ে দিব, আমার ছেলে নিয়ে যাবে। এই তো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।